জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে চাই, যেন ষাট বছর বয়সে গিয়ে এটা কখনো মনে না হয় জীবনে যা চেয়েছিলাম তা পাই নাই, যা করতে চেয়েছিলাম তা করতে পারি নাই, আর যেটা ভেবেছিলাম সেটা হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার করতে আমার ভীষণ ভালো লাগে। এই যে যেমন শীতের সকালে সাড়ে পাঁচটার দিকে উঠে খেজুরের রস খাইতে যাওয়া, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে যেখানে কেউ কম্বলের নিচ থেকে বের হতে চায় না, সেখানে আমি শীতের মধ্যে যাচ্ছি খেজুরের রস খাইতে। আমি আমার ভীষণ পছন্দের এবং প্রিয় একজন মানুষ। আমার কোনো ইচ্ছে হলে আমি সেই ইচ্ছাটা কখনোই অপূর্ণ রাখি না। আসলে আমি জীবনে কোনো আফসোস নিয়ে মরতে চাই না। আমার চাওয়া পাওয়াগুলো খুবই অল্প, তাই পূরণ করতে আমার একটু অসুবিধা হয় না। এই সুন্দর একটা আবহাওয়াতে খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। তবে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে তাড়াহুড়া করে আসার সময় আমরা একটা গ্লাস আর ছাঁকনি নিয়ে আসতে ভুলে যাই। তবে কোনো ব্যাপার না, আমাদের মাথায় রয়েছে অনেক বুদ্ধি। এই যে তোমরা যে পানির বোতলটা দেখতেছো, এই পানির বোতলটা আমরা পানিটা খেয়ে একদম খালি করে ফেলবো, তারপরে এই বোতলটা কেটে সেখানে আমরা রস ঢেলে খাবো। একদম সকাল সকাল খেজুরের রস খাইতে আসার কারণে তেমন কোনো বাড়ির দরজা খোলা ছিল না। যদি খোলা পাইতাম সেখান থেকে একটা গ্লাস চেয়ে নিতাম। খেজুরের রসের মধ্যে আমি এই পোকাগুলো দেখে একদমই অবাক হয়ে গেছি। আসলে আমাদের সবারই উচিত যারা খেজুরের গাছের রস লাগাইতেছো তাদের একটু হাইজেনিক মেনটেন করার। আমরা যেহেতু হুট করে কোনো প্ল্যান প্রিপারেশন ছাড়াই চলে এসেছি খেজুরের রস খাইতে, এই জন্যই অবস্থা। যদি আমরা আগে থেকে বলে আসতাম তাহলে এই রসগুলোর ওপর নেট দিয়ে রাখতো। বিষয়টা আমাদের একটু খারাপ লেগেছে যে শুধু আমাদের জন্যই কেন, আর বলেই বা রাখতে হবে কেন? সব মানুষের জন্যই খেজুরের রসের ওপর নেট দিয়ে রাখা উচিত। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর একটা মটকার রস আমাদের একটু ভাল লাগছে, তাই ভাবলাম ওইটা একটু আমরা ট্রাই করি। খেজুরের রস যে আমার আহামরি পছন্দ বিষয়টা এরকমও না। যেহেতু এটা শীতের শুরু, তাই ভাবলাম একটু ট্রাই করে আসি। শিফাতের আবার খেজুরের রস ভীষণ পছন্দের। তোমাদের কার কার খেজুরের রস ভাল লাগে আমাকে একটু কমেন্টস করে জানিও। শিফাতকে যদি দুই তিন লিটারও দেওয়া হয় খেজুরের রস, সে পেট ভরে খাবে। অনেকদিন পর আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠছি। এত সকাল সকাল একদমই ঘুম থেকে ওঠা হয় না, মানে সাড়ে পাঁচটার দিকে। আর যেহেতু এটা শীতের সকাল, সাড়ে পাঁচটা মানে অনেকটাই অন্ধকার। তবে সকাল সকাল উঠে এত সুন্দর বাতাস আর এত সুন্দর ঠান্ডা পরিবেশ, যেটা পেয়ে আমি তো একদমই অবাক। সকালের বাতাসে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটাও অনেক বেশি ফ্রেশ লাগে। আমরা রস খাইতে একদমই গ্রাম সাইডে চলে আসছিলাম, আর এই গ্রামটা এত বেশি সুন্দর, ইস, আমি যদি তোমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাতে পারতাম আমার অনেক বেশি ভালো লাগতো। এই যে গাছের ফাঁক দিয়ে যে সোনালি রোদটা আসছে, এটা দেখতে কি যে সুন্দর। সবচেয়ে মজার বিষয় কি জানো, রাস্তায় যাইতে সময় আমরা একটা পেয়ারার বাগান দেখতে পাই, যেটা দেখে আমাদের এত পরিমাণ লোভ হয় আর আমরা সবাই মিলে চিন্তা করি যে পেয়ারা চুরি করব। ছোটবেলায় কত যে গাছের ফল চুরি করছি যেটা বলার মতো না। বিষয়টা এমন না যে আমরা পেয়ারা কিনে খাইতে পারবো না, তবে চুরি করে পেয়ারা খাওয়াটা কি যে মজার, যারা চুরি করে খাইছো তারাই জানবা। এই পেয়ারা চুরি করতে গিয়ে যে আমরা কি মজা করছি যেটা বলার মতো না। আমরা তো হাসতে হাসতে একদমই অবস্থা খারাপ। যদিও আমরা অনেকবার ডেকেছি যে পেয়ারা বাগানে কেউ আছে কি নাই, কেউ না ওরকম ভাবে সাড়া দেয় নাই। আর পেয়ারাটা খাইতেও আমাদের অনেক বেশি ইচ্ছা করতেছিল, খাইতে না পারলে হয়তো বা আফসোস হইতো। কি আর করার, নিজেকে আফসোসের মধ্যে রাখতে চাই না। যাই হোক, পেয়ারা বাগানের মালিক যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে একটু জানিয়েন, আমি পেয়ারার টাকাটা দিয়ে দিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।